What's up guys, assalamu alaikum. I am Mister Hidden Boy and welcome to my new today's video. আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা মিস্টার ট্রিপল আর ভাই এবং it's kabbo ভাইয়ের মতো thumbnail ক্রিয়েট করতে পারবা, আর কিভাবে তোমরা পিএনজি ক্রিয়েট করবা তা আমি একদম ভিডিও শেষে দেখাবো, একদম ছোট করে দেখাবো। আর পিএনজি কিভাবে ক্রিয়েট করে ওইটা নিয়ে একটা আলাদা একটা ভিডিও বানাবো, কিন্তু আজকে ভিডিওতে ছোট করে দেখাবো এবং তো ওইটা দেখলে তোমরা পিএনজি ক্রিয়েট করতে পারবা। আর আমরা আজকে যেই অ্যাপসটাতে কাজ করবো তার নাম হচ্ছে পিক্সেল ল্যাব। তোমরা গুগলে এসে সার্চ করে এই অ্যাপটা ডাউনলোড করে নিবা, এই একদম পিক্সেল এডিটর এই অ্যাপটা ডাউনলোড করে আমরা সবগুলো কাজ আজকে মোবাইল দিয়ে করবো এই অ্যাপসটার মাধ্যমে। এটা পিসি ভার্সনও আছে, তোমরা পিসিতেও ডাউনলোড করে এটা করতে পারবা। আর আজকে ভিডিওটা খুবই লং হতে যাচ্ছে এবং বিরক্তিকর হতে যাচ্ছে, কিন্তু বাট যারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা আশা করি তারা অন্য কোনো ইউটিউবারের ভিডিও দেখা লাগবে না এবং তারা এটা পারফেক্টলি একটা thumbnail ক্রিয়েট করতে পারবা। আমি তো আর আজকে ভিডিওটা যারা যারা দেখবা তারা তারা সবার কাছে অনুরোধ রইল যদি সবাই এটা লাইক করতে চায়, কখনোই পসিবল না, তোমরা কয়েকজন লাইক করবা। আর যারা নতুন ভিউয়ার আছে যদি ভাই তোমরা পারো একদম সম্ভব হয় যদি একটা সাবস্ক্রাইব দিয়ে যাইও, আর যদি পুরাতন ভিউয়ার হয়ে থাকো তাহলে ভাই তোমরা একটা সাবস্ক্রাইবার এনে দিও প্লিজ ভাই, একদম অনুরোধ রইল। এখন আমার খুবই সাবস্ক্রাইবার প্রয়োজন, আমার একটা বড় ইচ্ছা আছে, তোমরা আমাকে এখন একটু সাপোর্ট করো, সবার কাছে সাপোর্টের জন্য অনুরোধ রইল। এখন আমরা পিক্সেল ল্যাবের অ্যাপে পিক্সেল ল্যাব অ্যাপের ইন্টারফেসে আমরা এখন চলে যেতেছি। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের পিক্সেল ল্যাবের মধ্যে, যেখান থেকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের thumbnail টা ক্রিয়েট করবো। এখান থেকে তোমরা thumbnail না, তোমরা এখান থেকে তোমাদের ইউটিউব চ্যানেলের জন্য লোগো, তোমরা ইউটিউব চ্যানেলের জন্য ব্যানার, তোমার ইউটিউব চ্যানেলের জন্য সব কিছু এখান থেকে তোমরা ক্রিয়েট করতে পারো। এখন আমরা thumbnail ক্রিয়েট করবো। আর সব এক একটা সতর্ক বাণী তোমাদের জন্য দিয়ে রাখি যে তোমরা ধরো একটা thumbnail ক্রিয়েট করছো এক দুই ঘন্টা পরে, এখন thumbnail টা তোমরা বলে ডিফল্টে ক্লিক করছো বা এখানে কালারের একটা অপশান আছে, এন এর সাথে এটা ডিফল্ট বিভিন্ন কালার আছে, এগুলো ক্রিয়েট করছো কোনো মতে টিপ দিছো, তাহলে তোমার thumbnail টা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আর আজকে ভিডিওটা আমি একদম তোমাদের জন্য শুদ্ধ বাংলা বলে না, একদম ইজিলিভাবে একদম কীভাবে thumbnail ক্রিয়েট করতে হয় সেটা দেখাবো, বাট একটু টাইম লাগবে ভাই। একটু তোমরা অন্য একটা ফোন হাতে নাও আর এই ফোনটা দিয়ে দেখো, ওই ফোনটা দিয়ে কাজ করো। যদি প্রথমবার তোমরা thumbnail ক্রিয়েট করো, thumbnail ক্রিয়েট করার জন্য সতর্কবাণীটি একটু মনে রাখো। আজকে আমি পাঁচটা টপিক নিয়ে কাজ করবো, <clears throat> তোমরা সবগুলো পাঁচটা টপিক দেখে নিও। প্রথমে আমরা ইউটিউব চ্যানেলের জন্য একটা ধরো প্রথম টপিকটা হচ্ছে একটা ধরো ভালো একটা ছবি নিতে হবে, যেই ছবিটা দেখলে তোমার সাবস্ক্রাইবাররা ধরো অন্যান্য ভিউয়াররা তোমার ভিডিওগুলোর প্রতি অ্যাট্রাকশন হবে, তোমার ভিডিওগুলো ক্লিক করতে মন চাইবে। সেই জন্য আমরা থ্রি ডটে ক্লিক করুন, ক্লিক করার পরে ইমেজ সাইজ টিপ দিব। ইমেজ সাইজ এখানে একটা অপশান আছে, অপশানে আমরা কাস্টম যেমন কাস্টম দিব, আমরা ওখানে ওকে টিপ দিব না। ইউটিউব চ্যানেল thumbnail, এখানে তোমরা দেখতে ব্যানার অনেক কিছু আছে, তোমরা যে সময় যেটা ক্রিয়েট করবা। এখন আমি thumbnail ক্রিয়েট করুন, thumbnail টিপ দিলাম। আর তোমরা যদি ইউটিউব চ্যানেলের জন্য ধরো লোগো যা আছে, তোমরা যদি কিছু প্রয়োজন হয় তোমরা আমার কমেন্ট সেকশনে বইলো। আর একটা লাইক দিছে ভাই প্লিজ। এখন আমরা প্লাস আইকনে টিপ দিব, আর এখান থেকে আমরা গ্যালারি যাবো, গ্যালারি গিয়ে ভাই আমার কত ছবি হয়ে গেছে। এখন আমরা একটা ছবি নিব, যে যেই ছবিটা আমাদের ইউটিউব চ্যানেলের ধরো ইউটিউবের thumbnail এর জন্য আমাদের প্রয়োজন। এই ছবিটা আমার মনে হয় একদম পারফেক্ট। এই ছবিটা ধরো একটু ছোট, এখন আমরা এটাকে বড় করুন। এই নিচে টেক্সট অপশানটা কোনো আমাদের প্রয়োজন, এটি ডিলিট করে দিব। আর এখানে তালার সাথে একটা অপশান আছে, ওই তালাটা টিপ দিব, টিপ দিয়ে এই ছবিটা একটু হান্ড্রেড পার্সেন্ট করে নিব।
আর কোনো কিছু করে করিও না ভাই। আর যদি ছবিটা বড় করতে চাও তাহলে তোমাদের ছবির যে গ্রাফিক্স খারাপ হয়ে যাবে, যেটা আমাদের করা একদমই দরকার নাই। এ দেখতেছো না আমি এই লেয়ারটারে বারবার আনতেছি। আমি প্রথমত মনে করতাম কি ইউটিউবাররা এইখানে এই সবুজ যে বাটনটা আছে না ওইটা ধরেই ভেবে করে, বাট আমি পরবর্তী কাজ করতে করতে বুঝতে পারলাম এখানে লেয়ার আছে না, এখানে থ্রি ডটের নিচে যে লেয়ারটা আছে ওইটার উপর টিপ দেওয়ার কারণ টিপ দিলেই তারপরে তোমাদের এই ইয়েটা হয়, ধরো এই লেয়ারটা ওঠানামা করে। বাট আমার একটু মাইকে হেডফোন প্রবলেম হয়েছে, সেই জন্য আমি হেডফোনটা একটু ঠিক করতেছি। তোমরা ভিডিওটা একটু ডিস্টার্ব হতে পারে। লেয়ারের উপর ক্লিক করবা, ক্লিক করে তোমরা তোমাদের ছবিটা লক করে নিবে, লক অপশানে, নল তোমাদের ছবিটা নড়বো আমরা যে সময় ক্রিয়েট করবে। এখন তোমাদের দ্বিতীয় টপিকটা হচ্ছে তোমাদের একটা ভালো টেক্সট দিতে হবে। যেমন কি আমি আজকে ভিডিওতে ইটস কাব্য ভাইয়ের মতো খেললাম, সেই জন্য আমি এখানে ইটস কাব্য লিখুন IT, এখন আমি ইটস কাব্য লিখুন। ভাই ভাই কাব্য ভাইয়ের মতো তো খেলা আমার দ্বারা সম্ভব না। তারপরে ও তোমরা অন্যান্য ইউটিউবার ধরো ইউটিউবার যেমন মিস্টার ট্রিপল আর ভাই কেমনে কেমনে বাঁকা করে বাংলা লেখা লেখে, যে এমনি লেখক, আমি সবগুলো তোমাদেরকে আজকে ভিডিও দেখে দিতেছি। দেখো আমি মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতো লেখুম এখন, দেখো ভাই একটু দেখো। আর যারা মোবাইলে মোবাইলে কাজ করো ভাই, আজকে মোবাইলটা তোমাদের মোবাইলে যারা প্লেয়ার ইয়ে আসো, এই ভিডিওটা তোমাদের জন্য প্লাস পয়েন্ট। এখন আমরা তোমাদের দেখতেছো ভাই আমরা এখানে এই কালার না ভাই, কালার কুলার না, এতে আসছি, এতে গিয়ে আমরা একটু স্ক্রল করুম, এখানে ফ্রন্ট আছে, ফ্রন্ট আমি জামু, ফ্রন্ট আমার যেটা ভাল লাগে, তোমাদের এখানে যেটা ভাল লাগে তোমরা ওইটা দিও। আমার এই ফ্রন্টটা ভালো লাগতেছে সেই জন্য আমি এই ফ্রন্টটা দিছি। আর আমি এই লেখাটা আর একটু ওই সাইডে নিব, এখানে পজিশন নামে একটা অপশন আছে, তোমরা যদি মোবাইলে হাত দিয়ে করো না ভাই তোমাদের হাত ব্যথা হয়ে যাবো। আমি যেমনি দেখে দিয়েছি অমনি করো ভাই, পিসিতে করা সহজ যে কোনো কাজ ভাই। আমার আরে ভাই আজকে হেডফোনের কী হয়েছে, পিসিতে যে কোনো কাজ করা সহজ, বাট মোবাইলে করা এত সহজ না। তোমরা আই আমি আইটারে একদম পজিশন মতো নিয়ে আসলাম। আর তোমাদের যদি ধরো ইমেজটা বড় ছোটো করতে হয় তোমরা এখানে ইমেজটা দেবো, এই সাইজ টেক্সট সাইজ এখানে একটা আছে, সাইজ সাইজে ক্লিক করবা, সাইজে ক্লিক করে আমার মনে হয় লেখাটা একটু ধরো এই পজিশনে থাকাটাই মনে বেটার হবে, যেটাই হোক। আচ্ছা এই লেখাটা একটু বড় করে দিই, কারণ ইটস কাবো ভাই এটা ব্র্যান্ড ভাই, ওরাই আইটিস ভাই ওদের। এখন আমরা আরেকটা টেক্সট নিব, টেক্সটে ক্লিক করবো, প্লাস আইকনে টিপ দিয়ে টেক্সট নিব। এখন ইটসের পাশে নিয়ে আসুন, ইটস এখানে যেটা দিব শুধু যেটা লিখুন ইটস কাব্য, আর কাব্য লেখার সময় সম্পূর্ণ লেখাটা এমনি লিখে ফেলুন। তোমরা দেখো ভাই একদম তোমরা আজকে ভিডিওটা দেখলে ভাই সম্পূর্ণ একটা thumbnail ক্রিয়েট করতে পারো, বাট ভিডিওটা খুবই লং হতে যাইতেছে ভাই। আমি চাই আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা একদম, আমরা এখানে ফ্রন্ট দিতেছি ভাই, একটা কাজ বারবার দেখাতে আমি চাইতেছি না। ফ্রন্টে গিয়ে আমি যেটা ইয়ে করলাম, এখন আমি এখানে ইমেজ সাইজটা এখন একটু ইয়ে করবো, এখান থেকে পজিশন আগে ভাই ইমেজ সাইজটা দিয়ে দিই, image size image size image size image সাইজে আসলাম এবং একদম পারফেক্টলি একটা ইমেজ সাইজ দিব, দিয়ে দিলাম ইমেজ সাইজ। এখন আমরা যাব কোথায়, আমাদের পজিশনে যাব। পজিশনে গিয়ে আমাদের এভাবে যাব যাব যাব। এখন ভাই এই ছবিটা একটু টিল্ট করতে হবে, ধরো টিল্ট মানে ব্যাকা করতে হবে, যদি তোমরা দেখো না অন্যান্য ইউটিউবারে, সেজন্য নিচে ক্লিক করবে, নিচে ক্লিক করে যেটার একটু ব্যাকা করে দিবা। এখন দেখতেছো যেটা IT ভিতরে ঢুকে যাইতেছে, সেই জন্য আবার আমরা যেমন পজিশনে পজিশনে গিয়ে আমরা একটু নিচে করুম উপরে করুম, যা করার আছে তোমরা তা কইরো ভাই, আমি এত কথা বলতে পারতেছি না। সারছে ভাই বেশি একটু ইয়ে হয়ে গেছে আমার মনে হয়। হ্যালো ভাই, তাই আমার টেক্সট অন্য টেক্সটে এখন কাজ করার প্রয়োজন নেই। এই পজিশনটা আইটা একটু বেশি মানে ব্যাক হয়ে গেছে ভাই, সরি সরি সরি, অন্যটা ইয়ে চলে এলাম। আইটা একটু মনে বেশি ব্যাক হয়ে গেল না ভাই, এ বা তা মানো হয়ে গেল, সারছে ভাই। আজকে এই ইটস লেখা শেষ ভাই। এখন এগুলাতে ভাই এগুলাতে আমি কালার একসাথে দিব, এগুলাতে সবগুলা কালো করুন। গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা এই পর্যন্ত ইটস লিখে নিলাম। ইটস লেখার পরে আমরা কাব্য লেখাটা দেখুন, আমরা আবার টেক্সটে অ্যাড করুন। টেক্সট অ্যাড করার পরে কাব্য লেখাটা লিখুন এবং কাব্য লেখার জন্য আমরা টেক্সটটা এখানে নিয়ে আসুন এবং কাব্য লিখুন, কাব্য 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 তো লিখতে হবে ভাই, চলে আসছে। এবং আমরা এখন কাব্য লিখুন, কাব্য ইটস কাব্য লিখে দিলাম ভাই। এখন আমরা এখানে ফ্রন্ট ফ্রন্ট অ্যাড করতে হবে ভাই, যত তাড়াতাড়ি পারতেছি আমি করার চেষ্টা করতেছি, বাট আমি চাইতেছি না এত তাড়াতাড়ি করার জন্য যেন তোমরা ভিডিওটা নাই বুঝো ভাই। আমি চাইতেছি তোমরা আমার আজকে ভিডিওটা দেখলে যেন আর কোনো ভিডিও না দেখা না দেখতে হয়, বিশেষ করে আমার সাবস্ক্রাইবারদের জন্য। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো ভাই সাবস্ক্রাইব, আরে ভাই সাবস্ক্রাইবারটা কী কমু আর ভাই, ভিডিওটা দেখে কোনো মতো চলে যায়, বাদ দাও ভাই, আর লাগবো না। এমন ইমেজ সাইজ, আমি ইমেজটা মনে হয় একটু বড় করতে হবে ভাই। ইমেজ ও আগে সবগুলো লেয়ারে তোমরা লক করে নাও ভাই, পরে উল্টা পাল্টা শুধু দৌড়াদৌড়ি করবে। এখানে লক আছে, এই লেয়ার হবে, আমি এই জিনিসটাকে একটু খেয়াল রাখো, এই জিনিসটা সবচেয়ে তোমাদের প্যারা দিব। এই লেয়ারটা একটু লক করে নাও, আমি সবগুলো তোমাদের একদম বেসিক্যালি দেখা দিচ্ছি। এখন ইমেজ, ইমেজটাকে আমি একটু বড় করতে হইব, পজিশন না, এই তো সাইজ, সাইজটি একটু বড় করতে হবে, পজিশনটা একটু ইয়ে করতে হবে। এখন আমি পজিশন দিব না ভাই, আমি ধরো মোবাইলে কথা বলতে বলতে করতেছি তো আমার থেকে বিরক্ত লাগতেছে। পজিশন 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 একটু উপরে নিতে হইব, হ্যাঁ সারছে। আর এখন আমরা যেটাতে যাবো লেয়ারে যেতে হইব, কারণ আমি এখানে লক করে দিছি। এখন আর এখানে টিপ দিলে আর আমার কোনো কাজ হইব না। এখন আমরা আবারও শখে না কি এটা আছে এখানে আমি ঠিকমতো বলতে পারতেছি না, এটা তোমরা একটু দেখে নিও করে করে ভাই। তো এই তো এখানে এই এখানে শর্ক না কি জানি এখানে ভাই এই স্পেস, স্পেস অপশনটা তোমাদের কাজে আসবে, যেটা তোমরা নিজেরা একটু দেখে নিও। এই লাইন স্পেসের সাথে এটা শর্ক নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করবা। ক্লিক করে আবার যেটা আমরা এটা বড় করে নিব, বড় করে নেব এই যেটা দেখছি এখন গ্লো করতেছে। আবার আইতে যাব, আইতে গিয়ে আবার ওখানে গিয়ে আবার এটা করে নিব। করার পরে এগুলো কালার দিব, এগুলো তো হলুদ কালার দিব, এটা ইয়েলো কালার দিব। এখন আমরা এখানে ইয়েলো, সেই জন্য কালারে আসবে, কালারে এসে আমি একদম একদম টাটকা হলুদ আছে এখানে, তুমি নিজেরা ওখানে হলুদ থাকে না, একদম ইয়েলো থাকে না, একদম হালকা একটু লাইট থাকে। আমি সেই জন্য নিজে নিজে ইয়েলো করে নিলাম। এটা নিজে নিজে ওখানে অপশান আছে, তুমি নিজে নিজে একদম ইয়েলো করে নিবা। ইটস কাব্য, এখন আমি কাব্য লেখাটা ইয়েলো করে দিব। পরের ভাই পরের কাজগুলো সহজ, একদমই সহজ। মানে একটু এই পর্যন্ত ভিডিওটি একটু বড় হয়েছে, আর ভিডিওটা বড় হবে না। ছাড়ছে আমাদের এই পর্যন্ত যে মূল কাজটা আছে মোবাইল কিং, এবার শুধু মোবাইল কিং ই এমবি ফাইভ লিখে দিব ভাই, মোবাইল কিং। এখন আমরা আবার টেক্সটে টিপ দিব, টেক্সট এটা চলে আসছে, মোবাইল কিং লিখুন, mobile king Evo M B five, শুধু মোবাইল কিং লিখুন ভাই। আমি তোমাদের কীভাবে ব্যাখ্যা করতে ব্যাখ্যা করি ওইটাও দেখাই দিছি। আমি আমার অন্যান্য ভিডিওতে ধরো দেখাইলাম না ভাই, ধরো কীভাবে ইয়া করতে হয়, ধরো আমার অন্যান্য ভিডিও তোমরা বাংলা লেখা দেখবে, আমি ধরো মাঝে মাঝে ওগুলো একটু ব্যাখ্যা করি, ধরো কীভাবে একটু বাঁকা করে দিছি, ধরো কীভাবে একটু সোজা করি, কীভাবে একটু উল্টা করি, এইভাবে আমি করি ভাই। অন্যান্য ইউটিউবার এইভাবে করে। এভাবে একটা মোবাইল নিয়ে এলাম, এখানে মোবাইল কিং ভাই, মোবাইল কিং, মোবাইলটা মুকুট কিং, কিং তো লিখুন ভাই, কিং এর একটা মুকুট দিলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ মুকুট, একটা মুকুট দিতে হবে কিং লেখাটার সাথে। এখানে ভাই ডিরেক্ট আমি মোবাইলটা লিখে দিলাম, একসাথে লিখে দিই ভাই, এত কিছু পারম না ভাই। আমি এখানে মোবাইল কিং একসাথে লিখে দিলাম, এখানে একটা মুকুট, আ ভাই ওই ভাই মুকুট তো পরে দিতে হইব। হ্যাঁ ভাই পরে মোবাইল কিংটা কিং মুকুট পরে দিতেছি। তারা আমার মোবাইলে একটা অপশান আছে ভালো, যে ধরো মোবাইল যে কোনো লেখা লিখলে ওইটা তোমার একটা ধরো পিএনজি হিসেবে তোমার আবার নিয়ে আসে আমার মোবাইলে অটোমেটিক এই জিনিসটা হয়, যার কারণে আমি এখন ধরো এখানে কিছু করা লাগতেছে না। এখানে আমি ফন্টটা দিব ভাই, আমি তাড়াতাড়ি করতে চাইতেছি, আমার ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, বাট আমি জানি আজকে ভিডিওটা যারা দেখবা তাদের জন্য খুবই ইনফরমেটিভ হবে এটা। মোবাইল কিং ভাই বি ভাই এরকম লাগতেছে লেখাগুলা, মোবাইল কিং, হ্যাঁ এটি লেখাটাই পারফেক্ট, এতক্ষণ যে লেখাটা লিখতেছিলাম। এখন আমরা এখানে একটু স্পেস রাখুন না ভাই, মোবাইল কিং, হ্যাঁ ভাই একটু স্পেস রাখি। স্পেস রাখার পর এখানে আবার ওই লাইন স্পেসের সাথে একটা অপশান আছে, ওইটা টিপ দিয়ে আমি এখানে একটু কালো করে নিলাম। এখন আমি কিং লিখছি না ভাই, কিং এর সাথে একটা রাজা, ধরো রাজার একটা মুকুট লাগাইতে হবে। এখানে আমি এই এটা লেখানোর একটু লক করে নিই ভাই, পরে হুদাই ধরবো এগুলা। আর অন্যান্য ইউটিউবার তোমার যত কঠিন করে দেখায়, আমি এত কঠিন করে দেখাতে চাইতেছি না। আমি এখানে আবার অ্যাডস, আমি এখানে আবার একটা টেক্সট অ্যাড করুম ভাই। টেক্সট অ্যাড করুম কি, আমার এখানে টেক্সট না, আমি এখানে শুধু ইয়া করুম, কিং লিখুম। কিং থেকে আমাদের আমার মোবাইলে অটোমেটিক কেন জানি, তোমরা এই জিনিসটা করো না, তোমরা এই জিনিসটা যদি তোমরা পিএনজি বানাতে বেশি কষ্ট হয়, ডাল রে কি রে ভাই, কিং ভাই কিং, এই তো আমি মুকুটটার সাথে আমি মুকুটটা রাখুন। আর এখানে আমি আগের মতো ভাই যে ইয়েটা আছে পিএনজি কীভাবে বানায় আমি একটু দেখাই দিতেছি, দাঁড়াও আমি এটা এখন পিএনজি অ্যাড করুম। এমবি ফাইভের এমবি ফাইভ তো আর লিখলে চলে আসতেছে না যে মোবাইল কিং আ আ আ এই সারছে ভাই, আমার ধরো কাজ হয়ে গেছে। কিং ভাই লক করে দিছি ভাই, আমার মোবাইলটার এটা এটা ধন্যবাদ দেওয়া দরকার ভাই, ধন্যবাদ মোবাইল কিং। আমি এই জিনিসটা ধরো আর ইয়ে করবো না, ধরো কোনো কালারে দিব না ভাই, আমার এই কালারটা কালার দেওয়া দিলে এখন আমার ধরো thumbnailটা আকর্ষণীয় হয়ে উঠবে না। আর শেষে একটা টিপ আছে, এটা হচ্ছে আমি এখন এখন আমরা দ্বিতীয় টপিকে আছি ভাই, আমরা এখন ভিডিওটার মাঝখানেও যাই না ভাই। এখন আমরা আরেকটা টেক্সট অ্যাড করুম, আর মোবাইল কিং ইভো এমবি ফাইভ। ধরো তোমরা যতটা ভিডিওটা দেখতেছো, যত ভিডিওটা একটু লেট করে দেখবো, সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা, দেখলে তোমরা যত ভিডিওটা লং করে দেখলে ধরো তোমাদের হতে পারে একটু টাইম বেশি লাগবে, বাট ধরো তোমরা আর কখনো কোনো ইউটিউবের ভিডিও দেখা লাগবে না। ধরো অন্যান্য ইউটিউবাররা এত কঠিন করে দেখায় ভাই, আমি নিজেও তোমরা দেখলে ধরো তোমাদের নিজেরা মাথায় হ্যাং করবো ভাই, এটা কি ইভো এমবি ফাইভ, ধরো ইভো এমবি ফাইভ এই লেখাটা তোমরা একটু কালার দিতে হবে, কারণ এই লেখাটা ইভো এমবি ফাইভ, আজকে আমি ইভো এমবি ফাইভ ভিডিও বানাইছি সেই জন্য এই ধরো এই এই ধরো এই লেখাটার একটু ইয়ে করতে হবে, তো তোমাদের তোমাদের যেগুলো অডিয়েন্স আছে সবার একটু দেখাতে হবে। আমি এখানে সেই জন্য ফ্রন্ট দিয়ে দিব, এখন front Evo M B five front এটা দিলাম, এবং দেওয়ার পরে এখন আমরা যে ওই যে লাইন স্ট্রিক আছে ওইটা যাবো, ওইটা যাওয়ার পরে এটা টিপ দিব, অ্যান্ড ফাইনালি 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 আমরা এখন যাবো একটু এটার একটু ডার্ক করুম, ডার্ক সার্চে, আর আমরা এখন এটার কালার দিব। কালার কি দেওয়া যাবে, এখানে একটা কালার আছে নিচে, তুমি কালারগুলো দেখতে পারো, এগুলো একটা অন্য টাইপের কালার, বাট আমি এগুলো ইউজ করি না সচরাচর ভিডিওগুলোতে, মাঝে মাঝে ইউজ করি। এমবি ফাইভ কিং এই লেখাটা একটু বড় করার প্রয়োজন নয়, হ্যাঁ ভাই এই লেখাটার নিচে দেওয়া প্রয়োজন, যেটা আমি মনে হয়। আচ্ছা যাই হোক, এতটুকুই, এত আর কোনো লেখা লাগবে না। টেক্সট সার্চে ভাই ইটস কাব্য লেখছি, বাট কাব্য ভাই মুকুটটা একটু মনে ডিস্টার্ব দিতেছে কাব্য বাইরে, মানে কাব্য লেখাটা রে ভাই কাব্য ভাই কইতে আইব, মুকুটটা একটু ছোট করে দিই, ইমেজ সাইজ ইমেজ ব্রো কাব্য ভাই। আচ্ছা যাই হোক, কাব্য ভাইরা কাব্য ভাইয়ের নাম দিয়ে আজকে আমি বিয়েও নিয়ে নিবো ভাই, হাতে নিবো সবগুলা। তোমরা ভাই মনে রাখো কাব্য ভাইরা বিচার দিও তোমরা গিয়ে ভাই, যে Mr hidden boy কাব্য ভাই না আপনার নাম দিয়ে সব ইয়ে। ও এখন আছে, এটা হচ্ছে আমাদের ইউটিউবের দ্বিতীয় টপিকটা কমপ্লিট, সেকেন্ড টপিক, এটা হচ্ছে আমার সেকেন্ড টপিক কমপ্লিট এবং টেক্সট দেওয়া। এখন আছে আমরা থার্ড টপিক, যেটা হচ্ছে পিএনজি। পিএনজি কীভাবে ক্রিয়েট করতে আমি তোমাদের পরবর্তীতে দেখাবো, বাট আমি এখন একটা পিএনজি নিতেছি, যেটা পিএনজিটা আমি পিক্সেল ল্যাব থেকে ক্রিয়েট করছি, সেই জন্য আমাদের যেতে হবে ফ্রম গ্যালারি। আমি ওইটা গ্যালারিতে আছে আমার, ওইটা হচ্ছে আমি এমবি ফাইভ দিয়ে ভিডিও বানাইছি ভাই, এমবি ফাইভের ইয়ে পিএনজিও আমি এখান থেকে বানাইছি। এই দেখো ভাই এমবি ফাইভের একদম পারফেক্ট একটা পিএনজি বানাইছি। কীভাবে বানাইছি ভাই আমি দেখাই দিচ্ছি। আর এই ধরো যত ধরনের পিএনজি আছে সব ধরনের পিএনজি ভাই আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো ভাই। ধরো যত ধরনের পিএনজি ইউটিউব বানায় বা ধরো যে কোনো ক্যারেক্টার যত ধরনের পিএনজি বানাতে বানাতে চাও, তোমরা শুধু আমার কয়েকটা কমেন্ট করো, বিশটা কমেন্ট হইলে আমি তোমাদের পিএনজি বানানো দেখাই দিব। বা এমনিতে আমি পিএনজি ভিডিও নিয়ে চলে আসুম, শর্ট ভিডিওগুলো তোমরা একটু স্ক্রল করলে দেখতে পারবা। আমি যদি পিএনজি ভিডিও কোনো ছাড়ি, তোমরা যদি এই ভিডিওটা অনেকদিন পরে দেখে থাকো, এক দুই বছর পরে তোমরা কি সার্চ করবে আমার চ্যানেলে, অবশ্যই আমি ওই পর্যন্ত পিএনজি ভিডিও আপলোড করে দেবো। How to create a P N G Mister Hidden Boy এটা লিখতে চলে আসবো। How to how to create a P N G for Mister Hidden Boy এটা লিখলে দেখবো তোমার আমার চ্যানেলে তোমরা যখনই ভিডিওটা দেখো একটা ভিডিও একটা ভিডিও চলে আসবে আমি কীভাবে পিএনজি ক্রিয়েট করছি। এখন আমি ভিডিও বানাইও না ওই সম্পর্কে, তারপরও অ্যাডভান্স তোমাদের জন্য দিয়ে রাখছি। ভাই এমবি ফাইভের ভিডিও বানিয়ে দিচ্ছি ভাই, এমবি ফাইভের সাইজটা যদি বড় না করি ভাই এগুলো বুঝি কোনো কথা হইব ভাই। এমবি ফাইভের সাইজটা তো আরও বড় করা দরকার তাই না ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই বড় হও বড় হও। এ ভাই আমি একটু ছোটো করে দিই।
মোটামুটি তোমরা প্রফেশনাল একটা আজকে এই ভিডিও থেকে বানাতে পারবা। আচ্ছা, আমাদের এখন ভাই আর কাজগুলো বড় নয়, আমাদের এবার কাজগুলো একদম সহজ হয়ে যেতেছে। এটা হচ্ছে আমাদের থার্ড স্টেপ শেষ। এখন আমরা ফোর্থ স্টেপে যাই। ফোর্থ স্টেপটা হচ্ছে কি ভাই, ও তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই ভাই, এখানে আর কোনো টেক্সট না, সবগুলো টেক্সট তোমরা ডিলিট করে দাও, একদম একটা টেক্সট না, একদম পাঁচটা স্টেপ দেখাবো, আর দুইটা স্টেপ আছে। ফোর্থ স্টেপে তোমরা এখানে অনেকগুলো অপশান দেখবে, পিএনজি পিএনজি ক্রিয়েট করবো, ওইটা তো আমি তোমাদের দেখাই দিচ্ছি। এখন আমি যদি ভাই কোনো মতে ডিফল্টে টিপ দিই না, আমার এতক্ষণ ধরে যে thumbnail টা বানাইছি পুরো একদম পানিতে যাইবো। পিএনজি আমি একদম ভিডিও শেষে দেখা দিচ্ছি, অনেক বড় ভিডিও হয়ে যেতেছে আমি জানি, বাট আজকে ভিডিওটা যদি তোমরা দেখো ভাই একদম পানির মতো তোমরা শিখে গেছো ভাই, আমি শিওর। এখন আমরা এই পিএনজিটা বানাইছি, আমার সবচেয়ে বিরক্ত লাগতেছে। আমি এই ভিডিওটাও একদিনে আপলোড করবো, ওই ভিডিওটাও একদিনে আপলোড করবো। এই এইমাত্র একটা thumbnail ক্রিয়েট করছি, এখন আরেকটা thumbnail ক্রিয়েট করছি, আমার এই জন্য বিরক্ত লাগতেছে। ফোর্থ স্টেপটা হচ্ছে তোমরা এখানে এখন ভিডিওটা সেভ করো হবে, এখানে অনেকগুলো অপশান আছে, এখান থেকে আমি পিএনজি ক্রিয়েট করবো, বাট এখানে আমাদের আর কোনো কাজ নেই, একটা thumbnail এখান থেকে ক্রিয়েট হয়, কিন্তু পিএনজিটা কীভাবে ক্রিয়েট করবো এটা আমি তোমাদের দেখিয়ে দিব। এখানে আমরা সেভ অপশান আছে উপরে সেভ, এখন এই ভিডিও এই এই ছবিটা আমরা এখন সেভ করে নিব। সেভ করার জন্য আমরা ইমেজ সেভ বা সেভ এ ইমেজ, এখানে টিপ দেবো নিচের অপশানটাতে, নিচের অপশান টিপ দেওয়ার পর এখানে দেখো ভাই তোমার যেভাবে আছে ভাই ওভাবে তোমরা ওভাবে তোমরা সেভ করে নাও। জাস্ট তোমরা এখানে ভাই যদি কাস্টমাইজ টিপ দিয়া ধরো এখানে এই আলট্রা আছে, আলট্রা দিয়ে যদি তোমরা এই ইমেজটা ডাউনলোড করো না, এটা হচ্ছে ধরো চতুর্থ নাম্বার স্টেপটা। আলট্রা দিয়ে যদি তোমরা ইয়া করো ভাই, তোমরা এতক্ষণের একদম পজিশন বিফলে চলে যাবো, কারণ ইউটিউবে মাত্র দুই এমবির বেশি কোনো ছবি তোমরা thumbnail হিসেবে আপলোড করতে পারবে না এবং ইউটিউব ব্যানার হিসেবেও আপলোড করতে পারবে না। এখন যদি তোমরা এই ছবিটা যেভাবে আসো ওইভাবে ডাউনলোড করো, মাত্র কয়েকটা কেবি হবে, ধরো একটা এমবিও হবে না, মাত্র দুইশো কত কেবি হবে বা এরকম কিছু হবে। এখন আমরা এই ইমেজটা সেভ করে নিব, ইমেজটা সেভ হয়ে গেছে। এখন যে ওই এখন আমরা যাবো পাঁচ নাম্বার স্টেপে, যেখানে আমরা ছবির এখানে নিচেরটা কাটুম, কাটার এবং কাটার পরে কাটুম কাটার পরে ধরো ছবিটাতে গ্রাফিক্স অ্যাড করুম। সেই জন্য আমরা এখন যেতে হবে আমাদের ফোনের গ্যালারিতে। আমি আমি আমার গ্যালারিতে গিয়ে তোমাদের তোমাদেরকে আমি দেখাইতেছি, তোমরা একটু অপেক্ষা করো। ভাই চলে এলাম আমি আমার ফোনের গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে এই ভিডিও এই এই ছবিটা যেমন আছে এমনি থাক ভাই, শুধু আমি এখান থেকে শুধু নিচেটা কাট করে নিব। আর পিক্সেল ল্যাবে যদি তুমি ভিডিওটা গ্রাফিক্স বেশি বাড়াতে চাও না, তোমার হয় আলট্রা হয়ে যাবে, বাট গ্রাফিক্স বাড়বে না, যেটা সিরিয়াস একটা কথা। তুমি তোমার ফোনের যে সবগুলো ফোনের পার্সোনাল একটা ইয়া থাকে, ধরো ওখান থেকে তুমি কোনো কিছু করতে পারবা না কারো, এইখান থেকে ভাই তুমি তোমার ধরো ছবিটা ইয়া করতে পারবা, কি জানি কি ব্রাইটনেস বাড়তে পারবা, সবগুলো ধরো আলট্রা আলট্রা ইয়ে করতে পারবা। এখানে দেখো আমি আমার সব ধরনের ব্রাইটনেস একটু একটু বাড়িয়ে দিতেছি, যা হচ্ছে যাতে আমার সাবস্ক্রাইবাররা ধরো আমার ভিডিওর প্রতি একটু আকর্ষিত হয়। এই পার্সোনাল ব্রাইটনেসটা বাড়িয়েছে, এমবি ফাইভের মানে কীরকম একটা ইয়ে হয়ে গেছে। না না এমবি এই এটা বাড়ানো যাবে না, বলবো এমবি ফাইভ কেমন হয়ে যেতেছে। এই তো এই একদম একটা পারফেক্ট ব্রাইটনেস পাইছি।
ও না, ওই ব্রাইটনেসটা না, ওই ব্রাইটনেসটা পারফেক্ট না, এই ব্রাইটনেসটা সম্পূর্ণ বাড়ানো ঠিক হয় না আমার একদম। ধরো তোমাদের মোবাইলে ইন্টারনাল একটা ইয়ে আছে, ওই এই জিনিসটা তুমি একটু খেয়াল রাখো। ধরো ইন্টারনাল গিয়ে তোমরা এই জিনিসটা করে দিও, এই জিনিসটা পিক্সেল ল্যাব থেকে হয় না। ধরো মোবাইলের এই গ্রাফিক্স বানানোর জিনিসটা আলট্রা হয়ে যাবে, যার পরে তোমাদের ধরো তোমরা যার ফলে তোমাদের ইয়া ইউটিউবে যখন ভিডিওটা আপলোড করবো, আপলোড করতে যাবে তখন thumbnail আর দিব না, বলবো টু এমবি বেশি হয়ে গেছে আপনার ইউটিউবে ভিডিওটা, যার ফলে আর তোমাদের এই ভিডিওটা আপলোড হবে না ভাই, আবার thumbnail ক্রিয়েট করতে হবে। পরে তোমার আলট্রা দিয়ে আলট্রা দিয়ে আবার ধরো আলট্রার নিচে সেভ করতে হবে, যেমন আছে অমনি সেভ করে ফেলো। আর এত কাহিনী করো গে, এত কাহিনী করার দরকার নেই ভাই। ভাই আমার ভিডিওটা একদম ছবিটা পারফেক্ট হয়ে গেছে, ধরো কোনো কিছু লাগবে না, এখন শুধু মানে সান ইয়েটা একটু বাড়িয়ে দিলে এক ভাই একদম পারফেক্ট। এমন একটা thumbnail ক্রিয়েট হয়েছে আজকে এটা দেখলে ধরো আমার শুধু ভিউ বাড়বো, দেখো ভাই এই হয়ে গেছে। আমি এখন শুধু একবার সেভ করে নিব, সেভ করলে আমার এতটুকু কাজ শেষ। এখন আমি তোমাদেরকে দেখাতে যাইতেছি আমি কীভাবে পিএনজি ক্রিয়েট করি, যেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো। শুধু এখন একটু একটু ধরো হালকা একটু তোমাদের সিমটম দেখাই দিচ্ছি। এখানে আমার শেষ কাজ সারছে ভাই। ভাই আমি আমার পিক্সেল ল্যাবে চলে এসেছি, তোমাদেরকে পিএনজি কীভাবে বানাই একটু দেখা দেওয়ার জন্য হালকা করে একটু দেখাই দিব ভাই। আজকে আর কোনো কাজ নেই ভাই, আমার পিএনজি শুধু হালকা একটু দেখাই দিব। এখানে কি করবে ভাই, প্রথমে তোমাদের ইমেজটা যেমনি আসো এমনিই থাক ভাই, আমার এত বিরক্ত লাগতেছে। চাইবা ভাই এখানে কি যাইবা, এখানে এখানে একটা দেখবে ভাই তোমাদের নাট বল্টু যা আছে তোমরা যাও স্ক্রু কো ভাই, আমি অনেকক্ষণ ধরে ববর ববর করতেছি, ওইটা যাইবা ওইটা না ভাই, ওইটা টিপে দিবে না, ওইটা টিপ দিবে না, ওইটার পাশে আরেকটা দিবে ভাই, কাগজ দুইটা ঝুলতেছে জাদুর, ওই জাদুর উপরেই স্টিকের পাশে দুইটা কাগজ আছে ভাই। ভিডিওটা লাইক করে দিও ভাই, অনেকক্ষণ ধরে কষ্ট করতেছি। আর আমি এটার পরে আরেকটা thumbnail ক্রিয়েট করতে হবে ভাই, যেটা হবে আমার এই ভিডিওটা একই, এই ভিডিওটা একসাথে আপলোড করুন চাইতেছি। আর এখানে যাওয়া, যাওয়ার পরে এখানে পেপারের মতো যাবে, এখানে ট্রান্সপারেন্ট একটা অপশান আছে, ট্রান্সপারেন্ট গিয়া ট্রান্সপারেন্ট গিয়ে টিপ দিবা, টিপ দিয়ে ট্রান্সপারেন্ট হয়ে যাবে। ট্রান্সপারেন্ট হওয়ার যাওয়ার পরে নাহলে তোমার তোমার যে ইয়েটা আছে পিএনজিটা যেটা আছে ওইটা ক্রিয়েট হবে না। ট্রান্সপারেন্টের পরে ধরো আমি এবার যাবো আমার গ্যালারিতে, গ্যালারিতে গিয়ে যেই ছবিটা যেই ছবিটা ধরো ইয়ে করুম, যেই যেই ছবিটা পিএনজি ক্রিয়েট করুম ওই ছবিটা নিবো। ধরো ইবো এমবি ফাইভের যত কাছে ছবি নেওয়া হচ্ছে, কারণ পিক্সেল ল্যাবের ভিতরে গিয়ে কাছে ছবি নিতে গেলে ধরো ছবিটা একটু জুম করতে গেলে অনেক অসুবিধা হয়, সেই জন্য আমি একদম ছবিটার আগ থেকে জুম করে রাখছি, জুম করে ধরো মোবাইলের স্ক্রিন মোবাইলে জুম করে নিছি, মোবাইলের যে ইন্টারনাল যে ইয়েটা আছে। আবার এই এইটার আমি একটু বড় করে নেব, এই বড় করে নিলাম সারছে ভাই আমার। আবার আমি কি করুম ভাই, এখানে একটা অপশান আছে, এখানে একটা অপশান আছে, এখানে তোমরা এই সেটিংয়ে যাইবা, সেটিংয়ে যাওয়ার পরে ভাই এখানে এই ধরো এখানে একটা ওই বললাম না নাট বল্টু, নাট বল্টুর এবার কাজ হবে, বুঝছো ভাই। এখানে তুমি গিয়ে যাইবা, যাওয়ার পরে কি ভাই এখানে এখানে ধরো এই আমাদের ওই ছোটোবেলায় রাবার ছিল না, ইরোজার, ইরোজার তোমাদের ওইটার কথা তো মনে আছে, ওখানে ক্লিক করবা, ক্লিক করার পরে ভাই এখানে এইভাবে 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 করে তো করে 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 তোমরা ইয়া করবা, তোমরা এই আশেপাশে সম্পূর্ণ খালি করে দিবা। আমি একটা ভিডিও নিয়ে আসবো ওইটা নিয়ে। আর যদি একটু কাজ করতে অসুবিধা হয় এভাবে নিচে এবার নিচে এটা ধরে ধরে এমনি এমনি করবা ভাই, সবগুলো দেখবো তোমাদের পিএনজি ক্রিয়েট হয়ে যাবো। জাস্ট শুধু পরে তোমরা সেভ করে নিবা, দেখবো তোমাদের একটা পিএনজি হয়ে গেছে। ট্রান্সপারেন্ট করতে হবে অবশ্যই ভাই, ট্রান্সপারেন্ট ছাড়া তোমাদের হবে না ভাই, ট্রান্সপারেন্ট তোমাদের অবশ্যই করতে হবে, ট্রান্সপারেন্ট ছাড়া তোমাদের ভুলও হবে না। আর ভাইয়া ও আমি নিজেও একটা জিনিস শিখছি এখান থেকে, আমি এতদিন এখান থেকে শর্ট যে অপশানটা আছে এটা দিতাম না, আজকে থেকে দিব ভাই ভিডিওতে, তোমরা দেখছিও। আর আজকে ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি ভাই, ভিডিওতে একটা লাইক করে সবার কাছে পৌঁছে দিও। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য thank you ভাই, thank you, অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি শেষ।